না, আমার কখনো যাওয়া হয়নি যে আসলে এই ধরনের এই সম্পর্কে আসলে আমি তেমন কিছু জানি না। হ্যাঁ, আমি জানি যে হসপিটালে তাদের একটা অফিস আছে।
আমি জানি যে বাউফলে একটা পরিবার পরিকল্পনা অফিস রয়েছে, কিন্তু ওখানে কি কি সেবা প্রদান করা হয় সেটা আমি জানি না।
আমার বিয়ার বয়স এই পাঁচ বছর রানিং চলতেছে। আমার একটি বাচ্চা আছে। এখন পর্যন্ত সরকারি কোনো চিকিৎসার সহায়তা পাই নাই।
আমার বিয়ের বয়স হলো দুই বছর আহ, তিন মাসের মতো।
হুম
তো এ যাবৎ আর কি আমার বাসা বাউফল পৌরসভা দুই নম্বর ওয়ার্ডে আর কি চন্দ্রপাড়া অংশ যেটা বলে, তো ওইখানে আজ অবধি আর কি কখনো পরিবার পরিকল্পনা থেকে বা কোনো স্বাস্থ্য সচেতনমূলক কোনো সেশন নেওয়ার জন্য কোনো মহিলারা, আগে তো দেখতাম টিভিতে নিউজ দিত ছোটোবেলাতে, যে বিটিভিতে যে পরিবার পরিকল্পনা লোক বাড়িতে যে পরামর্শ দিত বিভিন্ন আহ, কিভাবে কি করতে হবে বা আহ, হয়তো বা মেয়েদের সাথে এই ব্যাপারে তারা কথা বলতো।
হুম হুম
আহ, আজ অবধি আমার ওয়াইফের সাথেও কথা বললাম, তো আমি বাসায় না থাকলেও তাদের কোনো হদিস আজ পর্যন্ত দেখিনি। দেখা মতো আর কি এরকম কখনো হয়নি।
আপনার দায়িত্ব কি আপনি চেনেন?
আহ, আমি তাকে চিনি না আসলে কে আছে। আমি দুই বছর যাবত আমি খোঁজাখুঁজি করছিলাম।
আমি যতদিন কাউন্সিলর ছিলাম এর মধ্যে পরিবার পরিকল্পনার পক্ষ থেকে এখানে সেই রকম কোনো মিটিং সম্পর্কিত আলোচনা বা আমাকে ডাকা বা এরকম আমি কোনো কার্যক্রম সম্পর্কে জানা ছিল
আচ্ছা, ওরা কি আপনাকে কখনো জানাইছে যে ওদের সেবা কার্যক্রমটা কি কি, ওরা কাদেরকে সেবা দেয়?
না। না না, সেটাও জানাই নাই। ওরা শুধু টিকা দেয়, জানতাম মাঝে মধ্যে যে টিকা দিত বাচ্চাদের, এই টিকা সীমাবদ্ধতা ছিল। এর ধরনের স্থানীয় পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে যে স্বাস্থ্যকর্মী বা স্বাস্থ্য বা পরিবার পরিকল্পনার মাধ্যমে যে এখানে নিয়োগপ্রাপ্ত মানুষটি আমি জানি না যে কে, এই সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, আমার সাথে যোগাযোগ ছিল না, যোগাযোগ করেনি।
জি। আচ্ছা।
এবং এলাকায় যারা যারা সন্তান সম্ভব মানে গর্ভকালীন যে এই সমস্ত সেবা, তাদের বিষয় সম্পর্কে কিছু সচেতনমূলক এই ধরনের আলোচনা আমি আমার জানা মতে আমি।